হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। কফি হাতে বারান্দায় দাঁড়িয়ে আছে নাফিয়া। চোখে রাতের অন্ধকার আকাশের দিকে থাকলেও মন ছেয়ে আছে তার দুশ্চিন্তা। নিজ শরীরের অঙ্গের ব্যথাটিকে জড়তার জন্যে এতটা দিন অবহেলা করলেও ব্যাপারটি এখন বেশ ভাবাচ্ছে তাকে। কক্ষের বিছানাতে বসে ল্যাপটপে কাজ করছে আফিম। কক্ষ হতে বারান্দাটি ভালোভাবেই দেখা যায়। কাজের মাঝেই হঠাৎ আফিমের চোখ পড়ে নাফিয়ার দিকে। বাতাসে মেয়েটির কোমর অবধি লম্বা চুলগুলো উড়ছে। পেছন থেকে নাফিয়াকে দেখতে বেশ মোহনীয় লাগছে। আফিম নিজের কোল হতে ল্যাপটপটি সরিয়ে বিছানায় রেখে ধীর পায়ে এগিয়ে যায় বারান্দার উদ্দেশ্যে। হঠাৎ কোমরে অতি পরিচিত হাতদ্বয়ের স্পর্শ পেয়ে এক অদ্ভুত শিহরণে চোখজোড়া বুজে নেয় নাফিয়া। আফিম নাফিয়ার ঘাড়ে আলতো একটি চুমু বসিয়ে মৃদু স্বরে বলে ওঠে, কিছু নিয়ে চিন্তিত? অবাক হয় নাফিয়া। লোকটা কিভাবে যে ওকে এতটা বোঝে তা বুঝে উঠতে পারে না সে। চোখ বুজে রেখে আফিমের বুকে হেলান দিয়ে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, আফিম, আমার হয়তো ডাক্তার দেখানো প্রয়োজন। কথাটি কানে আসতেই ভ্রু জোড়া কুঁচকে নেয় আফিম। নাফিয়াকে নিজের দিকে ফিরিয়ে পা হতে মাথা অবধি চোখ বুলিয়ে নিয়ে বলে ওঠে, কি হয়েছে তোমার? আফিমের প্রশ্নের কি উত্তর দিবে ভেবে পাচ্ছে না নাফিয়া। কথাটি বলতে ভীষণ রকমের অস্বস্তি বোধ করছে সে। ঠিক তেমনই লজ্জা লজ্জাও লাগছে তার। কথাটি কিভাবে বলবে বুঝতে না পেরে সে বলে ওঠে, জানি না, ডাক্তার দেখালে জানতে পারব। রোগের নাম জানতে চাইনি, লক্ষণ কি প্রকাশ পেয়েছে তা বলো। নাফিয়া বেশ বুঝতে পারছে কথাটি আফিমকে না বলা অবধি তার রেহাই মিলবে না। ঢাকা মেডিকেল কলেজের গাইনি বিভাগের একজন মহিলা ডাক্তারের চেম্বারে বসে আছে আফিম এবং নাফিয়া। উভয়ের হৃদয় ধুকপুক করছে। ভীত এবং চিন্তিত দৃষ্টিতে তাকিয়ে আছে তারা ডাক্তারের দিকে। কিছুটা সময় নিয়ে ডাক্তার সাহেবা বলে ওঠেন, আপনি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত মিসেস ইবনানগু। কথাটি শোনা মাত্রই যেন নাফিয়ার হৃৎস্পন্দন থেমে থেমে যাচ্ছে। সে ঠিক বুঝে উঠতে পারছে না এ কথার কি প্রতিক্রিয়া দেখাবে সে। কথাটি যেন কোনোভাবেই হজম করতে পারছে না নাফিয়া। কপালে বিন্দু বিন্দু ঘাম নিয়ে নাফিয়া একটু হাসার চেষ্টা করে ডাক্তারকে উদ্দেশ্য করে বলে ওঠে, এমন সামান্য লক্ষণ থেকে আমার ক্যান্সার কি করে হতে পারে? আপনি তো এখন অবধি কোনো পরীক্ষা করে দেখেননি। হতেও তো পারে আপনি ভুল ভাবছেন। নাফিয়ার মনোভাব বুঝতে পেরে ডাক্তার সাহেবা কিছুটা সময় নিয়ে বলে ওঠে, আপনার অনুভূতিটা আমি বুঝতে পারছি মিসেস ইবনান। লক্ষণগুলোকে আপনি সামান্য বলছেন কারণ আপনার এ সম্পর্কে কোনো ধারণাই নেই। আসলে আমাদের বাঙালি সমাজে মেয়েরা এ অঙ্গ নিয়ে কথা বলতে ইতস্তত বোধ করে। সেখানে সচেতনতা সৃষ্টি হবে কোত্থেকে, আর মেয়েরা এ ব্যাপারে জানবেও বা কোত্থেকে? তাও ডাক্তার আপনি আরেকটু পরীক্ষা করে দেখেন, অন্য কোনো রোগ ও তো হতে পারে।
করুণ কণ্ঠে বলে ওঠে নাফিয়া, আমি 100% নিশ্চিত। ডাক্তারের কথার উত্তরে আর বলার মতো কিছুই খুঁজে পাচ্ছে না নাফিয়া। সে সত্যিই এমন রোগে আক্রান্ত। নিস্তেজ হয়ে নিজের দৃষ্টি মাটিতে আবদ্ধ করে নেয় সে। নিজেকে কেমন যেন অনুভূতি শূন্য মনে হচ্ছে তার। আফিম ডাক্তারের কথাটি শোনা মাত্রই যেন থমকে গেল। নাফিয়া এমন বড় একটি রোগে আক্রান্ত তা ভেবেই নিজের পুরো দুনিয়াটা অন্ধকার লাগছে তার কাছে। কিচ্ছু ভাবতে পারছে না সে। কেমন যেন ভয় কাজ করছে তার মাঝে। নাফিয়ার কিচ্ছুটি হতে দিতে চায় না আফিম, কারণ নাফিয়াকে হারানোর সামর্থ্য তো তার নেই। কি এ রোগ নিরাময়যোগ্য তো? এ প্রশ্নটি মাথায় আসতেই আফিম ভীত ও চিন্তিত কণ্ঠে ডাক্তারকে উদ্দেশ্য করে বলে ওঠে, এ রোগের চিকিৎসা আছে তো? ডাক্তার সাহেবা ঠোঁটে একটু হাসি নিয়ে বলে ওঠে, আছে। দেখুন মিশি বনান, ব্রেস্ট ক্যান্সারের কিছু লক্ষণ আছে, যেমন বুকে বা বগলে চাকার মতো কিছু অনুভব করা, বুকের চামড়ার রং পরিবর্তন হওয়া বা চামড়া মোটা হয়ে যাওয়া, কমলা লেবুর খোসার মতো ইত্যাদি। এসব উপসর্গ আপনার ওয়াইফের মাঝে পরিলক্ষিত হয়েছে। আবার এ রোগ হওয়ার কারণসমূহের মধ্যে আছে দেরি করে বিয়ে করা, শারীরিক পরিশ্রম কম করা, খাদ্য তালিকায় শাকসবজি কম থাকা, অতিরিক্ত ফাস্টফুড খাওয়া এবং পরিবারে ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস থাকা। এসবও মিসেস ইবনানে মাঝে পরিলক্ষিত হয়। এসব তথ্য অনুযায়ী বলছি যে সে এই রোগে আক্রান্ত, কিন্তু চিকিৎসা দেওয়ার আগে কিছু টেস্ট করা আবশ্যক, যেমন ম্যামোগ্রাফি, আলট্রাসনোগ্রাফি, MRI, biopsy. এ রোগটি সম্পূর্ণ নিরাময়যোগ্য তো? জিবি। শুরুর দিকে এলে 100% নিরাময়যোগ্য, কিন্তু অনেক বেশি দেরি হয়ে গেলে এ রোগের জন্য মৃত্যু পর্যন্ত হয়। মিসেস ইবনান যে শুরুর দিকে এসেছেন এমনটি নয়, তিনিও যথেষ্ট দেরি করে ফেলেছেন। এখন টেস্ট করে সার্জনের সাথে পরামর্শ করে চিকিৎসা আপনাদের জানানো হবে। হয় টিউমারের অংশটুকু কাটলেই এই রোগ হতে নিরাময় লাভ করবেন, না হয় পুরো এক পাশটিই কেটে ফেলতে হবে। আফিম এতটুকুতে কিছুটা স্বস্তি পেয়েছে যে তার নাফিয়াকে হারাতে হবে না। কিন্তু এ রোগটির প্রভাবে নাফিয়া মানসিকভাবে কতটা ভেঙে পড়বে তা ঠিকই বুঝতে পারছে সে। বিষয়টি তার মানতেই কষ্ট হচ্ছে। সেখানে নাফিয়ার মনের হাল ঠিক কেমন তা কল্পনা করার সাহস করল না আফিম। নাফিয়াকে সে সামলাতে পারবে তো? নিজের অনুভূতিগুলোকে পাত্তা না দিয়ে সে নিজেকে প্রস্তুত করার চেষ্টা করে নাফিয়াকে সামলানোর জন্য। ডাক্তার সাহেবা স্বামী স্ত্রী উভয়ের নীরবতা দেখে বলে ওঠেন, বিষয়টিকে আপনারা স্বাভাবিকভাবে গ্রহণ করার চেষ্টা করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে বাংলাদেশে প্রতি বছর ৫,০০০-এর বেশি মানুষ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং প্রায় ৭,৫০০ মানুষ এ রোগে মারা যান।
বেশিরভাগ নারীরা এ রোগে মারা যান তাদের অসচেতনতা এবং জড়তার জন্যে। বাংলাদেশি নারীরা নিজেদের এ অঙ্গের নাম মুখে নিতেও যেখানে লজ্জাবোধ করে, সেখানে এ অঙ্গের কোনো সমস্যা নিয়ে অন্য কারো সাথে আলাপ আলোচনা করা তো চিন্তাতেই আনা যায় না। ফলে এ রোগ সৃষ্টির একদম শেষের দিকে যখন তারা সহ্য করতে অক্ষম, ঠিক তখনই ডাক্তারের শরণাপন্ন হয়। কিন্তু তখন কিছু করার থাকে না এবং পরিণতি হয় মৃত্যু। মিসেস ইবনান তো তাও সময় থাকতেই এসেছেন, তাই শুক্রিয়া করুন। ধন্যবাদ বলে আর দেরি করা না আফিম। নাফিয়ার দিকে ফিরে তাকাতেই হৃদয় মোচ দিয়ে ওঠে তার। মেয়েটির চেহারা পানে তাকানো যাচ্ছে না, দেখতেই কেমন অনুভূতি শূন্য লাগছে। আফিম নিজেকে সামলে নাফিয়ার কাঁধে হাত রেখে বলে ওঠে, চলো উঠি। নাফিয়া আফিমের দিকে না তাকিয়ে ধীরে ধীরে উঠে হাঁটা আরম্ভ করে। নাফিয়ার এমন অবস্থা আফিমকেও ভীষণ কষ্ট দিচ্ছে, কিন্তু তার তো শক্ত থাকতেই হবে তার প্রিয়ার জন্যে। আফিম দেরি না করে নাফিয়ার পেছন পেছন যেয়ে নাফিয়ার হাতটি শক্ত করে নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। এতেও নাফিয়ার উপর কোনো প্রভাব পড়ে না। মেয়েটির মাঝে যেন কোনো অনুভূতিই কাজ করছে না। সকাল সকাল আফিম ও নাফিয়াকে হাসপাতালের উদ্দেশ্যে বেরোতে দেখে নিজেদের খুশি ধরে রাখতে পারছে না সানিয়া বেগম এবং দাদি। নতুন মেহমানের সুখবর শোনার জন্যে অধীর আগ্রহে অপেক্ষার প্রহর গুনছে তারা। দুজনে মিলে তো এখন থেকেই ভাবা শুরু করে দিয়েছে মেয়ে হলে কি নামে ডাকবে এবং ছেলে হলে কি নামে ডাকবে। সেই সাথে আরও অনেক জল্পনা কল্পনাও করে ফেলেছেন দুই বৌশাশুড়ি মিলে। তাদের আর তর সইছে না, কখন আফিম ও নাফিয়া এসে তাদের সুখবর দেবে আর কখন তারা পুরো মহল্লায় মিষ্টি বিতরণ করবেন। অবশেষে অপেক্ষার প্রহরের ইতি টেনে আফিম ও নাফিয়া উভয় বাড়ি ফিরে আসে। আফিমের আগেই নাফিয়া গৃহে প্রবেশ করল। ড্রয়িং রুমেই বসেছিলেন সানিয়া বেগম তার ছেলে ও ছেলের বউয়ের অপেক্ষায়। নিজের কৌতূহল দমিয়ে রাখতে না পেরে তিনি দ্রুত পদে নাফিয়ার কাছে এসে বেশ উচ্ছ্বসিত কণ্ঠে জিজ্ঞেস করে ওঠেন, সুখবর তো? শাশুড়ির উচ্ছ্বসিত কণ্ঠ শুনে তার মুখ পানে তাকায় নাফিয়া। তার আনন্দিত চেহারা যেন নাফিয়ার কষ্ট কয়েকশত গুণ বৃদ্ধি করে দিল। এতক্ষণ নিজেকে অনুভূতি শূন্য করে রাখলেও এখন আর নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখতে পারল না নাফিয়া। অনুভূতির প্রকাশ তার চোখেও ফুটে উঠল। চোখ দুটো ঝাপসা হতেই সে কিছু না বলে নিজের কক্ষের উদ্দেশ্যে দৌড়ে এগিয়ে গেল। এতক্ষণে আফিমও সেখানে উপস্থিত হয়। নাফিয়াকে দৌড়ে কক্ষের দিকে অগ্রসর হতে দেখে সেও নাফিয়ার পেছন পেছন দ্রুত পদে অগ্রসর হয়। চলবে।